যারা বলে হাদিস জাল হয় না তাদের আকিদা খারাপ হাদিস জাল মানুষ করে জাল হাদিস নিবেন বলি কয়েকটা হাদিস জাল একজন মুসলিম ব্যক্তিকে হত্যা করেছিলেন হাদিস টা আসছে সহি তিনশো উনিশ পৃষ্ঠায় ফালা অর্বিকালা মিনুনা হাত্তায়ু হাক্কেম কফিমা সাজারা না হুম এই আয়াতের সানি নজুল বলতে গিয়ে বলা হয় একজন ইহুদি আর একজন মুসলিম জমিতে পানি দেওয়া নিয়ে দ্বন্দ্ব লেগেছে মোহাম্মদ সাল্লামের কাছে গেলেন তখন বললেন আবদুল্লা বিন জুবায়ের আগে পানি পাবে ফতুয়া দিল সরি জালহাদির যেটা আমি চলে গেছি বুখাজি বর্ণা বলতে জালহাদির যেটা সেটা হলো ফতুয়া দিলেন আল্লাম নবী ইহুদির পক্ষে তখন মুসলিম লোকটি বলল যে ঠিক আছে আরেকজন বিচারক আছে তো তার কাছে যাই তিনি কে তাহলে আপনারা জানেন ঘটনা ওমর জললের কাছে গেলে তিনি একবারে বলে ঠিক আছে ফাইসালা দিচ্ছি থামো বাড়ি থেকে তর বাড়ি এনে এক কোপ দিয়ে গলা কেটে ফেলে দিল কার ঘটনা শুনেননি ওমর ফারুকের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে এই ঘটনা মিথ্যা ঘটনা আজ পর্যন্ত প্রমাণিত হয়নি অথচ সাতশো হিজরিতে এই ঘটনা সম্পর্কে ইমাম ইবলু কাসির রহমাওলা বলে গেছেন এটা হলো মিথ্যা ঘটনা আজও বাংলাদেশে চলছে আরেকটা শুনেছেন ওমর রজ্জালাঘো তার ভগ্নীপতিকে বোনের স্বামীকে পিটালো না বোনকে পিটানো একটা ঘটনা শুনেছেন না ওই যে সুরা তহা পড়ছিলেন কে মারমে কে বেরিয়ে গেছেন লাহাও লাহ লা এই ঘটনা জয়ী মুনকার বর্ণনা ওমর ফারুক ইসলাম গ্রহণ করেছিলেন রসুল সাল্লামের দুয়ায় খুলুন তিরমি দ্বিতীয় ফলদেশ নয় পৃষ্ঠা সমাজে চালু আছে যে বোনের কাছে গেলেন বোনকে মারধর করলেন তোমরা কি পড়ছিলে দাও তো না করে হবে না আঠারোশো ছিয়াশি নম্বর হাদিস দারাকুতনির মধ্যে আসছে আজ থেকে বারোশো বছর পূর্বে ইমাম দারাকুতনি বলছে ঘটনা ঠিক নয় কেন চালু হলো চলছে সমাজে যাসাই করা হয়নি তাই চলছে আপনি যাসাই করলে চলবে না অথচ রাত্রিতে দোয়া করলেন মোহাম্মদ সাল্লাহাম দুইজনের পক্ষে আবু জাহেলার উমর ফারুক উমর রাজা আনহু কবুল হলো কার পক্ষে পরে দিন সকালে গিয়ে উমর রাজা ইসলাম গ্রহণ করলেন ঘটনা এটা হলো সত্য ঘটনা বাকি ঘটনা ঠিক নয় শুনেছেন সুরায় তহা পঁচাত্তর নম্বর আয়াতের ঘটনা অনেক ঘটনা আদম আলাহাল্লাম কে সৃষ্টির পর যখন হাওয়াকে তৈরি করা হলো তখন আদম আলাহাল্লাম হাতটা হাওয়ার দিকে দিচ্ছেন তখন বলছেন ওই তুমি কি মহর দিছো নাকি তখন বলছে আমার তো টাকা পয়সা না মহর কোথায় দেব বলছে এক হাজার বার মোহাম্মদ সাল্লাহ দরুদ পড়ো কি তখন মোহাম্মদ সাল্লাহাম ছিলেন এই ঘটনা আপনারা একাধিকবার শুনেছেন মিথ্যা কথা দলিল নেই যখন আদম সালামকে পাঠানো হলো তখন চাইবে কিভাবে ক্ষমা চাইবে কিভাবে যেহেতু মধ্যে মধ্যে জান্নাতের ভুল তখন দোয়া করার জন্য আসমানের দিকে তাকালেন তা আরসের গায়ে লেখা আছে লাইলাহিল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই লাইলা মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদের নামের ওসিলাই আল্লাহ আদমকে ক্ষমা করে দিলেন চালু আছে না এই ঘটনা ঠিক নয় আপনি বিশ্বাস করলে অন্যায় হবে আরো সাথে লেখা ছিল অন্যতম মিথ্যা কথা চালু আছে এই মর্মে যদি মোহাম্মদকে সৃষ্টি না করা হতো তাহলে গোটা জাহান সৃষ্টি করা হতো না সৃষ্টি হতো না জাহান সৃষ্টি হতো না মিথ্যা কথা জালহাতি সেটা চালু আছে ইব্রাহিম আলাহাল্লাম তিনশো উট কুরবানি করেছিলেন তিন দিনে ইসমাইলকে কুরবানি করার সময় চালু আছে সমাজে কিন্তু দলিল তো নেই পুকাতে কামড়িয়েছে চালু আছে সমাজে কিন্তু এই কথার ভিত্তি নেই মিথ্যা কথা জুলেকের সাথে প্রেম করেছিলেন এবং বিয়ে করেছিলেন একইবারে মিথ্যা কথা একজন নবীর জন্য নষ্টা মহিলার সাথে বিয়ে হয় বুঝতে পারেন নষ্টা মহিলা বললাম কেন একজন নবীর সাথে এই মহিলা কিন্তু বিয়ে হতে পারে দাউদ আলাই আউরিয়ার স্ত্রীকে বিয়ে করার জন্য তাকে যুদ্ধে পাঠিয়েছিলেন বক্তারা এই বক্তব্য দিয়ে থাকে নাউজুবিল্লাহ এত বড় মর্যাদাবান নবী এত বড় মর্যাদাবান নবী কোরআন তেলাওয়াত করলে মাছ শুনতে আসত কোরআন বলছেন জাবুর তেলওয়াত করলে মাস শুনতে আসতো একদিন পর একদিন সিয়াম রাখতেন মোহাম্মদ সাল্লা বললেন নফল সিয়ামান শ্রেষ্ঠ সিয়াম হলো সৌম দাউদ দাউদ আলাহিসামের সিয়াম এমন একজন ব্যক্তি নবী সম্পর্কে অপবাদ দিয়ে বক্তব্য দিচ্ছে আউরিয়ার স্ত্রী একদিন গুসল করছিল দাউদ আলাহিসাম দেখে নিলেন নেওয়ার পরে তখন কৌশলে তাকে যুদ্ধে পাঠানো হলো যুদ্ধে শহীদ হয়ে গেল ওই ব্যক্তি তখন তার স্ত্রীকে বিয়ে করলেন আপনারা নবীদের সম্পর্কে যে এত মিথ্যা কথা চালু আছে নৌ আলাহ সাল্লামের নাই মানুষ পায়খানা করতে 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 ভর্তি হয়ে গেছিল একটা বুড়ি পড়ে গেল যুবতী হয়ে গেল আর সবাই এসে গোসল করা শুরু করলো নৌকা পরিষ্কার হয়ে গেল শোনেননি একেবারে মিথ্যা কথা ওই জন্য বলছিলাম গতকালকে ওই যে বুড়ি কাটা দিত রাসুল সাল্লাহ সাল্লামের রাস্তায় সালাদ পড়তে বোরোর কাটা দিত ঘটনাই ঠিক না অথচ বোরোর গাছ একটা মরা গাছ খাড়া করে রাখছে এই ধরনের কেবল এই ঘটনা মিথ্যা বললাম আরো কিছু ঘটনা মিথ্যা ঘটনা চালু আছে মিথ্যা কথা চালু আছে ফাজায়েল আমুল তাবলিগি ভাইদের একটা গ্রন্থ মৌলানা জাকারিয়া সাহেব লিখেছেন আপনি নিজেই বিশ্লেষণ করবেন মূল উর্দু বইয়ের হজ অংশের পঁয়ত্রিশ পৃষ্ঠা লিখেছেন এখান থেকে অর্থাৎ শ্রীলঙ্কা থেকে আদম সালাম মক্কায় হজ করেছেন পায়ে হেঁটে এক হাজারবার বার তিনি বেঁচেছিলেন কয়বার কয় বছর এক দ্বিতীয় কথা হলো এই যে হজ্জের বিধান চালু হয়েছিল কখন একে আদম আলাহামের সময় চালু হয়েছে না ইব্রাহিম আলাহামের সময় চালু হয়েছে আটষট্টি পৃষ্ঠায় মূল উর্দু এবং একশো ষাট পৃষ্ঠায় কেতাব ভর পড়তে অনুবাদে লেখা আছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি এক ওযুতে মানে মাগ এশার সালাতের অজুতে ফজর সালাত আদায় করেছেন একটা না 50 বছর বা 40 বছর আপনি কি মনে করেন কথা ঠিক? আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন অত্যন্ত সম্মানী মানুষ শ্রোতভাজন মানুষ ছিলেন এই ধরনের পতাকাত্ব দ্বারা হয়নি সাড়ে বেকা একটা বই আছে এই বইয়ের পৃষ্ঠায় ভূমিকার মধ্যে আলোচনা করতে গিয়ে একজন বিদ্যানে কথা নিয়ে আসছেন যে এক একটানা আবু টানা পঞ্চান্ন বছর সিয়াম রাখছেন বলুন এই সিয়াম হবে দুঃখজনক হলেও সত্য বলছেন এক রমজানে তিনি একষট্টি বার কোরআন খতম দিয়েছেন এটা সম্ভব তারাবীর সালাতে যদি এক রমজানে একষট্টি বার পুরান খতম দেন তাহলে প্রতি দিনে কয়বার করে খতম দেওয়া লাগছে দুইবার করে তাই না এগুলো লেখা যায় আপনি বলুন তো দেখি এটা কি লেখা যায় নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন দেখেছেন এটা কি লেখা যায় আবহানি ফারাই মহল্লা একজন সম্মানিত ব্যক্তি তাকে পচানো হয়েছে তার সাথে আব্দুল কাদের জেলা নিকোখ রাবিয়া বাশ্রিয়া একজন ব্যক্তি হজ করার ইচ্ছা করলো আল্লাহ তাকে সম্মান দিলেন তিনি হজ করতে বের হবেন তখন আল্লাহ কি নিয়ে গিয়ে ইরাকে নিয়ে চলে গেলেন কি বললেন না এই কথাগুলো মিথ্যা কথাগুলো প্রচলন করে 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 মানুষের হৃদয় কাকারে মোর মানে মেরে ফেলেছে যার কারণে সই আর গ্রহণ করতে চায় না গাউসে পাখের গল্প আব্দুল কাদের জেলানি যখন মারা গেলেন নাউজুবিল্লা এই ঘটনা বলাটাই খারাপ লাগছে আপনি জানেন যে আব্দুল কাদের জেলানি সম্পর্কে বলা হয় যে আঠারো পরা কোরআন হেবজ করে থেকে জন্ম নিয়েছিল যখন কবরে মারা গেছেন চলে গেছেন তখন মুনকার নাকির আসছে আসার পরে মুনকার নাকির দুই হাত ধরেছে বলছে এই তুই রাসুলের নামের খেলাপ করেছিস তোরা কেন সালাম দিয়েছিস আপনার আপনার একটা লক্ষণীয় ঘরে ঢুকতে হলে সালাম দিতে হয় না সালাম দিতে হয় আপনি বলেন সালাম দিয়েছিস তো অন্যায় করেছে সর্বনাশ মুনকার না হাত ধরে ফেলেছে কে গাউসেফা কে আব্দুল কাদের জেলানি ধরে ফেলেছে আল্লাহর নবীর সুন্নাথ সালাম দেওয়াত আমার নবীর সুন্নাথ কে অস্বীকার করেছে তোদের এত বড় সাহস ধরে ফেলেছে এবার আল্লাহ বলছে যে আল্লাহ তুমি এমন বান্দার কাছে পাঠাইছো এ তো আমাদের তখন আল্লাহ বলছেন তোরা ভুল করেছে আল্লাহ তোমার কাছে গিয়ে আমি অনুমতি নিয়ে আসবো ফেরেজ তারা বলছে দেখেন কথাটা কত জঘন্য যখন চলে যাচ্ছে বলছে না তোরা আল্লাহর কাছে না আর আসবি না তোরা পালাবি তোরা। বল আমার কাছে ওয়াদা কর আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার যত মুরিদান পৃথিবীতে আসবে তাদের কবর আসবি কিনা বল প্রথম কথা বলো এই এই কবরের প্রশ্ন উত্তর সম্পর্কে পৃথিবীর কোন লোক কি জানতে পারে তৈরি হলো কিভাবে ওই বক্তাকে আপনারা এই দেশে টাকা খরচ করে নিয়েও আসেন বলে দিলাম স্পষ্ট ভাবতে হবে বলছে কে ওরে বেটা গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় এই সমস্ত প্রতারক আলেমদের অসম্ভব শরীয়তের সবচেয়ে অপব্যাখ্যাকারী ইসলামের বড় শত্রু এই সমস্ত ব্যক্তিরা যারা মানুষকে ধরে ধরে মুশরেক তৈরি করে শুধু তাই মেরাজে যাওয়ার সময় যখন রসুল সাল্লাম আরো সে উঠবেন দেখেন ঘটনা কাকে বলে ঘটনা কাকে বলে যখন উঠবেন তখন বলছেন জুতা খুলে আরো সে উঠছেন তখন ওখানে আব্দুল কাদের জেনি বলছে আরে মোহাম্মদ তুমি জুতা খুলে উঠছো কেন তুমি জুতা নিয়ে উঠো কারণ জুতা পায়ে দেওয়া উঠলে আরো সে মর্যাদা বৃদ্ধি পাবে জুতার কারণ ওখানেও আব্দুল কাদের জিলানি বলুন আমি ইমাম আবি হানিফা সম্পর্কে মিথ্যা কথা কখনো করতে পারি না মরা পর্যন্ত এর বিরুদ্ধে বলেই যাব এই সমস্ত ঘটনা ইমা আবু হানিফা সম্পর্কে যেমন মানায় না আব্দুল কাদের জেল সম্পর্কে মানায় না এক শ্রেণীর পেট পূজারী আলেম এক শ্রেণীর পেট পূজারী ব্যক্তি এইগুলো পুঁজি করে সমাজে সুর করে তাল দিয়ে বক্তব্য দিয়ে মানুষকে পথপুষ্ট করছে